বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও সেকেন্ড হ্যান্ড স্পার গাড়ি ভিডিও নিয়ে আসলাম। অরিজিনাল চায়না স্পার গাড়ি, একদম ক্লিয়ার একটি গাড়ি, স্পার গাড়ি দেখতেই পাচ্ছেন, একদম ক্লিয়ার স্পার গাড়ি, একদম ক্লিয়ার একটি স্পার গাড়ি। ভিডিওটা না টেনে ভালো করে দেখতে থাকুন। ডোয়োডো স্পার গাড়ি, একদম চায়না, সেকেন্ড হ্যান্ড চায়না ডোয়োডো স্পার গাড়ি। বডিটির দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। এই বডিটি যদি কেউ কিনতে চান মাত্র পঁচাশি হাজার টাকা, একদম ক্লিয়ার, কোনো ঝালার স্পট নাই, একদম ক্লিয়ার। বডিটির দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার একটি গাড়ি। এবং আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে, সব বিস্তারিত আপনাদের মাঝে দেখাবো। ভিডিওটা না টেনে ভালো করে দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়া পাশেই থাকুন এবং ভালো ভালো ভিডিও করার সুযোগ করে দিন। এই হাফসাদের মিশু গাড়ি, হাফসাদের মিশু গাড়ি, এই বডিটির দাম হচ্ছে মাত্র পঁচল্লিশ হাজার টাকা। হাফসাদের মিশু গাড়ি, এই বডিটির দাম হচ্ছে মাত্র পঁচল্লিশ হাজার টাকা। নতুন বউ গাড়ি, নতুন বউ গাড়ি, একদম ক্লিয়ার, মোটর, কন্ট্রোলার, চার্জার ইত্যাদি। দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা। এবং নতুন সেনাকল্যাণ গাড়ি, ডোডো নতুন সেনাকল্যাণ গাড়ি, এই বডিটির দাম হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা, একদম নতুন। বডিটির দাম হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। দেখতেই পাচ্ছেন ক্লিয়ার একটি গাড়ি এবং নতুন বউ গাড়ি, দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার।
বডিটির দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা। আষ্ট সিটের গাড়ি, ড্রাইভার সহ হচ্ছে নয় জন। দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা। যোগাযোগের ঠিকানা শ্যাম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, জামালপুর, সরিষাবাড়ী, গুরুস্থান মোড়। একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার একটি নতুন গাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।